আমার গলা ইসে হয়নি মোটেও।
কেটে নিয়েছি, পুরো পুড়ে যাচ্ছে মনে হচ্ছে।
Is like a dream. So come a little closer, but don't hold your breath.
Hi guys, good morning and welcome back to my channel. So আজকে আমার অনেক ভোর ভোর ঘুম ভেঙে গেছে। ভোর 5:30টার সময় উঠেছি, উঠে তারপরে একটু শুয়েছিলাম আবার যে যদি আর একটু ঘুম আসে, তো দেখলাম আর ঘুম আসলো না, তো উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। মা এখনও শুয়ে রয়েছে, মা হয়তো একটু পরে উঠে যাবে, তারপর মাকে চা করে দেবো। তো দেখতে থাকো ভিডিওটা। আজকে জানি না কতদূর কী ভিডিও শ্যুট করতে পারবো, তো যতটা করবো তোমাদের সাথে শেয়ার করবো। So let's get started. তো মায়ের জন্য এখানে চা বানিয়ে নিয়েছি। আমি আর চা খাবো না, আমি জাস্ট মায়ের চা একটু বিস্কুট ডিপ করে খাবো, কারণ এখন আমি চা খাওয়া একদমই ছেড়ে দিয়েছি, চা একদমই খাচ্ছি না। তো আবার হয়তো উইন্টার পড়লে খাওয়া শুরু করব। গোলাপ ফুলের গাছ, তো গোলাপ ফুলটা আমার কাটতে ইচ্ছা করছে না, আর এখন আমি জানি না স্টেশনে গেলে গোলাপ ফুল পাবো কি না, বাট আমার একটু গোলাপ ফুলের পাপড়ি লাগবে। তো এটা কদিন পর ঝরে যাবে, তো ভাবছি এটাকে কেটে নিয়ে যাই। তো আমার খুব মায়া হচ্ছে এটা কাটতে। কেটে নিয়েছি, আর এই যে একটা রয়েছে। তো ফুলগুলো নিয়ে যে কাজটা ছিল আমার হয়ে গেছে। তারপরে মাকে বললাম যে তুমি রেস্ট নাও, আমি আজকে মাছের ঝোলটা তৈরি করে দিচ্ছি। তো এই হচ্ছে বাটা মাছ। এই মাছটা আমি আগে একদমই খেতে পারতাম না, মানে আমার ভালোই লাগতো না, বাট এখন না আমার খুব ভালো লাগে এই মাছটা খেতে।
এই যে মাছ ভাজা হচ্ছে, আমি আলু কেটে নিয়েছি, এখন আলু আর পটল দিয়ে করবো।
তারপরে ব্রেকফাস্ট রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর ব্রেকফাস্ট করে আমি আর বাবা চলে গেছিলাম বারাসাত মিউনিসিপ্যালিটিতে। এখানে আমার কিছু কাজ ছিল, তো আমি একা যাবো তো বাবাকে নিয়ে গেছিলাম, যেহেতু বাবা সব কিছুই চেনে এখানে। আর আমি তো পৌরসভায় কত জন্ম পরে গেলাম তার কোনো ঠিক ঠিকানা নেই। এর পাশ থেকে যাই, বাট এর ভেতরেও আমার অনেক বছর পর ঢুকলাম। তো এখান থেকে কাজ সেরেই বেশিক্ষণ লাগেনি, 20 মিনিটের মধ্যেই কাজটা আমার কমপ্লিট হয়ে গেছে। তারপর ওখান থেকে বাড়ির পথে রওনা দিলাম। আর আজকে এত রোদের তাপ, কী বলবো, পুরো পুড়ে যাচ্ছে মনে হচ্ছে শরীর। তো অনেক কষ্টে একটা টোটো পেয়েছি, বাবা আমাকে টোটোতে তুলে দিয়েছে, আর বাবা একটু পরে আসছে। তো টোটো নিয়ে এখন যাচ্ছি বাড়ির দিকে।
এখান থেকে টোটো কোথায় বারাসাত জঙ্গল হয়ে গেল।
আর আমাদের বাড়ির এদিকে রাস্তা মানে এত জ্যাম কি বলবো, সকাল সন্ধে বিকেল সর্বক্ষণই জ্যাম আর জ্যাম। আমার তো স্টেশনে আসতে এখন বিরক্ত লেগে যায়, স্টেশনে আসলে আমার 10 থেকে 20 মিনিট পুরো নষ্ট এই জ্যামের জন্য। তারপরে আস্তে আস্তে জ্যাম কাটিয়ে বাড়ির দিকে যাচ্ছি।
তো এখন এই বাড়ির সামনে এই কাকুটা প্রত্যেকদিনই এরকম কদবেল আমড়া পেয়ারা মাখা নিয়ে বসে। তো এখান থেকে একটা ভালো দেখে কদবেল কাকুকে বললাম বেছে দাও, এটাকে নিয়ে যাব। তো এটা কাকু বলছিল মেখে দেবে, তো আমি বললাম না, এটা বাড়িতে গিয়ে আমিই মাখবো আমার মতন করে। তো এখন এটা নিয়ে চলো বাড়ির দিকে যাওয়া যাক।
তো আমি বাড়িতে চলে এসেছি, এই জাস্ট বাড়ি এলাম। আর বাইরে প্রচণ্ড রোদ, অটো করে আগে চলে এসেছি, বাবা এখনও আসেনি, বাবা পরে আসবে। আর এই যে এখানে কি নিয়ে এসে চলে এসেছে অলরেডি। তো এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে কিছুক্ষণ বসে স্নান করতে যাবো, তারপর বাড়ি যাব। তো এই যে কদবেল, এটাকে মাখা করবো, তো মা এটা মেখে দেবে। আজকে আমার আর ইচ্ছা করছে না মাখতে। তো এক্ষুনি পার্সেলটা এলো, জানি না এর মধ্যে কী আছে। তো এটা ওপেন করবো, তার আগে আমি খেয়ে আসি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। তো এটা এখানেই থাক।
আর আজকে লাঞ্চের মেনুতে ছিল লেবু, লোটে মাছ, ভাত, আর যে মাছটা বানিয়েছিলাম সেই মাছের ঝোল। ব্যাস, এই ছিল আজকের সিম্পল মেনু। তো চলো তাড়াতাড়ি করে লাঞ্চটা সেরে নিই, তারপরে যাবো ওই পার্সেলটা আনবক্সিং করতে।
তো খাওয়া ডান, তো এটাকে এখন খুলবো। ওকে, আর এটাকে ওপেন করে নিই, তারপর দেখাচ্ছি।
ও বুঝে গেছি এর মধ্যে কী রয়েছে। তো পন্ডসের কিছু নতুন বডি লোশন এসেছে। অ্যাকচুয়ালি ওরা এই যে পিঙ্ক কালার বটলটা দেখছো, এটাকে ওরা নিউ করে লঞ্চ করেছে। মানে আগে যে ওল্ড প্যাকটা ছিল সেটাকে চেঞ্জ করে নতুন প্যাক বার করেছে। আর এই পন্ডসের বডি লোশনটা আমার মা সেই ছোটোবেলার থেকে ইউজ করে। তো এটার সাথে ওটা ওল্ড প্যাকটাকে একটু নিউ করে করেছে, আর কিছুই না, সব কিছু একই আছে। আর এই বডি লোশনটা তো আমি ছোটোবেলার থেকে ইউজ করি। তো তারপরে সরঞ্জামগুলো রেখে দিলাম। আর এই হচ্ছে কদবেল মাখাটা, এটা খেতে জাস্ট টেস্টি হয়েছে কি বল।
হাই, তো এখন ওই 4:45 মতন বাজে, আমি এই জাস্ট ঘুম থেকে উঠলাম। ইউজুয়ালি আমি দুপুরবেলা ঘুমাই না, কিন্তু আজ যেহেতু ভোরবেলা উঠেছি তো দুপুরবেলা ভাত খেয়ে শোয়ার সঙ্গে সঙ্গেই ঘুম পেয়ে গেছিলো। তো এখন উঠবো, উঠে বেডটাকে ক্লিন করবো, কারণ একটু পরেই আমার বাচ্চাগুলো চলে আসবে পড়তে। তো চলো ঝটপট করে কাজটা সেরে ফেলি, এখন আর ভিডিও করছি না, পরে আবার ভিডিওটা শ্যুট করব। ও তো দেখলাম ফ্রিজে মিষ্টি আছে জ্যোতির, তো এই মিষ্টিগুলো খেতে বেশ ভালো লাগে, কারণ অল্প মিষ্টি হয় তো, এগুলোকে জল ভরা বলে যত সম্ভব। তো এটা অর্ধেক খেলাম। তারপরে অনেকক্ষণ ধরে আমি মাকে দেখতে পাচ্ছি না, তারপরে দেখলাম যে মা ছাদে চলে গেছে, তারপরে আমি ছাদে যেতে বাধ্য হলাম।
এই ভিডিওটা আমি বাবাকে দিয়ে এক্ষুনি লেখাচ্ছি। হ্যাঁ, তোমার এমনি ওষুধ পাওয়া যাচ্ছে না, তোমাকে কি করতে কে বলেছে? আমি পড়তে পড়াতে পড়াতে উপরে উঠে আসলাম। নিচে চলো, নিচে এক্ষুনি চলো।
এবার শোনো আমার মায়ের কিছু বক্তব্য, মানে কি
হ্যাঁ, গলা খারাপ হয়ে গেছে।
আর এই যে ঠান্ডা ফ্রিজের জল খাচ্ছে,
বলবো, আমরা পাগল হয়ে যাই মাঝে মধ্যে মার এরকম
হ্যাঁ হ্যাঁ, গলা খারাপ
এই যে,
কথাবার্তা শুনে।
হয়ে গেছে আমার, গলা ইসে হয় না, সর্দি লাগে।
এই যে, হ্যাঁ, আর এই যে ঠান্ডা জল খেয়ে যাচ্ছে, এই যে ঠান্ডা ফ্রিজের জল, এই যে
হুম। হ্যাঁ হ্যাঁ, আমার গলা ইসে হয়নি মোটেও, ওই শুয়েছি বারবার হয়ে গেছে।
এই হ্যাঁ, সে কখন শুয়েছ, এখনো বারবার হয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ,
ঠান্ডা জলটা খাচ্ছ কেন?
আরে আমার গলা টলা কোনো ভার হয়নি, কিছু হয়নি।
হ্যাঁ, আমার স্টুডেন্ট এসে বারণ করে গেল যে ঠান্ডা জল খেও না।
বললাম না, আমার গলাটা এরকম হয়েছে, মাঝে মাঝে গলাটা ভার হয়ে যায়, আবার ঠিক হয়ে যায়, ক্লিয়ার হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, চুপ করো, ফ্রিজের জলটা ফেলাও ওখান দিয়ে।
এখানে ফ্রিজের জল অত ঠান্ডাই না।
না না না,
হুম। এটা খাবো, গলা দিয়ে পেটে গিয়ে ঠান্ডা হবে।
তোমার পেট ঠান্ডা করতে হবে না।
হুম।